হ্যালো, নমস্কার, চলে এলাম আরেকটি কুকিং ব্লগ নিয়ে। আজকের ব্লগে বেগুন ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে বেগুন, বেগুনের মধ্যে একটু টমেটো দিলে ভালো হয়। তো আমি টমেটো আর বেগুন ধুয়ে সর্ষের তেল মাখিয়ে পুড়িয়ে নিয়েছি। এবার বেগুনের আর টমেটোর খোসা ছাড়িয়ে আলাদা করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, অন্যদিকে শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। যেহেতু বেগুনটা ভালোভাবে পুড়িয়েছি সেই জন্য উপরের পোড়া অংশটা বা খোসাটা খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। এই দেখুন খোসাটা কেমন ছাড়িয়ে নিলাম। দেখুন ভিতরের অংশটা কত সুন্দর হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দেব পোড়া শুকনো লঙ্কা। তারপর খুব ভালোভাবে মেখে নেব। আর মাখানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিতে হবে সর্ষের তেল। তাহলে কিন্তু একটা অসাধারণ ভর্তা রেডি হয়ে যাবে। আপনারা চাইলে এর মধ্যে ধনে পাতা, কাঁচা লঙ্কা এগুলো অ্যাড করতে পারেন। যার যেমন পছন্দ সেই অনুযায়ী কিন্তু ভর্তা লোকে খায়। অনেকে কিন্তু বেগুনের ভর্তায় শুধুমাত্র বেগুনই দেয়, আমি কিন্তু বেগুনের মধ্যে একটু টমেটো দিই, তাহলে কিন্তু আমার কাছে মনে হয় অনেক বেশি টেস্টি হয়। সেই জন্য আপনারা চাইলে বেগুনের মধ্যে একটু টমেটো দিয়ে দিতে পারেন। টমেটোটা অবশ্যই পুড়িয়ে দেবেন আর সেই সঙ্গে একটু সর্ষের তেল অ্যাড করবেন। আপনারা চাইলে একটু ধনে পাতাও অ্যাড করতে পারেন, সেক্ষেত্রে টেস্টটা একটু অন্যরকম হবে। এই দেখুন পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা, নুন আর বেগুন খুব ভালোভাবে মেখে নিচ্ছি। বেগুনের ভর্তায় এই মাখাটাই কিন্তু মেইন। যে যত সুন্দর মাখাতে পারবে তত সুন্দর কিন্তু টেস্টি হবে। সেই জন্য খুব ভালোভাবে মেখে নেবেন যাতে করে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো একে অন্যের সাথে মিশে যায়। টমেটো, লঙ্কা, নুন আর বেগুন একসাথে মিলেমিশে একটা দারুণ ভর্তা কিন্তু রেডি হয়ে গেল প্রায়। মাখানোটা আমি এই জন্যই ভালোভাবে দেখাচ্ছি যে আপনারাও কিন্তু এই রকমভাবেই মাখাবেন, তাহলে কিন্তু বেশি টেস্টি হবে। যদিও আমার হাতটা কালো, দেখতে কিন্তু ভীষণ বাজে লাগছে। লোকে বলে আগে দর্শনধারী পরে গুণ বিচারী, কিন্তু ভগবান আমাকে কালো বানিয়েছে, কি করব বলুন। ভর্তাটা কিন্তু কালো বানায়নি, ভর্তাটা কিন্তু সুন্দর হয়েছে। আর এই যে কালো কালো একটা দুটো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু শুকনো লঙ্কা। এবার দেখুন একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আরও একটু মেখে নিলাম।
এবার কিন্তু গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে অসাধারণ লাগবে। যা বলছিলাম, আমার হাতটা কিন্তু যখন দেখাবে আপনারা চোখ বন্ধ করে নেবেন, কালো হাতটা বড্ড বেশি খারাপ লাগছে দেখতে। কি করব, ঈশ্বর আমাকে এরকম কালো বানিয়েছেন। আমার অনেক দুঃখ যে ভগবান কেন আমাকে এরকম কালো বানালেন, কিন্তু কিছু তো করার নেই। তবে হ্যাঁ, ঈশ্বরের প্রতি আমি কৃতজ্ঞ যে তিনি আমার হাত, পা, চোখ, নাক সব অক্ষত রেখেছেন। কত লোকের আছে হাত নেই, পা নেই, চোখ নেই, কিন্তু তাদেরকে দেখে আমি ভাবি যে না, ঈশ্বর অন্তত আমার ভালো চোখ দিয়েছেন, ভালো হাত দিয়েছেন, পা দিয়েছেন, আমি কাজকর্ম করে খেতে পারি, হেঁটে চলে বেড়াতে পারি, এর জন্য ঈশ্বরকে অনেক ধন্যবাদ।